হ্যালো, আসসালামু আলাইকুম। SAHMIR INTERIOR পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে সালাম জানাচ্ছি। অনেকদিন পরে আমরা আরেকটা আমাদের রানিং একটা প্রজেক্ট, এটা কেন আপনাদেরকে দেখাচ্ছি, আমরা সাধারণত এসপিএল এর কাজ বেশি করি। এইখানে আমরা একটা, এটা হচ্ছে রাজুক প্রজেক্ট, এটা আপনার উত্তর 18 নম্বর সেক্টরের রাজুক প্রজেক্ট। এই প্রজেক্টে দেখেন আমরা যেটা করতেছি এটা হচ্ছে ডকো, পুরাটাই ডকো কিন্তু কাজ। আসলে ডকোর কাজ কম হয়, কিন্তু আমরা কিন্তু এই জায়গাতে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী ওনারা সবই ডকো চাচ্ছে। তো এই জায়গাতে দেখেন আমরা মোটামুটি সবই ডকোর কাজ করতেছি। এগুলো আমাদের প্রাথমিক পর্যায়ে যেটা, সেটার কাজ চলতেছে। পরে আমরা ফিনিশিং এ আপনাদেরকে আবার দেখাবো। তো ওইখানে যে কাজগুলো দেখেন যে কিভাবে আমরা ডকো করতেছি, ডকোর যে পুডিং টানা মোটামুটি আমাদের প্রথমটা স্টেপ শেষ হয়ে গেছে। তো এখানে ম্যাক্সিমামই ডকোর কাজ। তো ডকোর কাজে দেখানোর জন্য বলতেছে, আমরা দেখেন প্রথমে আমরা ফ্রেমটা করে ফেলেছি। এখানে ফ্রেমটার আলমিরার যেটা ফ্রেম, ফ্রেমের ভিতরে কিন্তু এনামেল পেন্ট হবে এবং বাইরে পুরো এই যে পাল্লাগুলো দেখতেছেন, এই পাল্লাগুলো আমরা ডকো করতেছি। এটা ডিজাইন আছে, ডিজাইন অনুযায়ী আমরা ডকোর কাজগুলো হবে। তো এটা একটা ব্যতিক্রম, যেহেতু ডকোর কাজ অনেকে আমরা করি না, হয়তো কম করি, এইখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী করা হচ্ছে। এই জন্য আমরা এই ডকোর কাজটা দেখানোর জন্য এই সাইডটা আসছি। পুরোটাই ডকোর কাজ। আপনি এটা আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা রুমে আপনি ইয়েগুলো দেখেন যে এখানে পুরোটাই ডকোর কাজ হবে। তো ডকোর আমরা এটা আমরা ফিনিশিং এর পরে আমরা আরো বিস্তারিত আপনাদেরকে দেখাতে পারবো। তো প্রত্যেকটা রুমে দেখেন আলাদা আলাদা ভাবে আপনি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম বা আমরা লিভিং রুম বলি। এখানে টিভি ক্যাবিনেট হবে, এখানে আমাদের ডিজাইন, এখানে কিছু স্ট্রাকচার ডিজাইন হবে, এখনো কমপ্লিট হয় নাই। মোটামুটি আমরা ডকোর যে কাজগুলো সেগুলো প্রাথমিক কিছু কাজ করেছি। এরপরে আপনার সিলিং দেখেন ডিজাইন করা হয়েছে, এখানে লাইটিং হবে, এখনো লাইটিংটা লাগানো হয় নাই, লাইটিং আমরা কমপ্লিট করব। তো মোটামুটি এই হচ্ছে এটা লিভিং রুমের যে এরিয়া, এই এরিয়া মানে আরো কিছু বাস আছে। আর এখানে যে দরজাগুলো দেখতেছেন সবই এগুলো হচ্ছে লেকার পলিশ হবে এখানে আমাদের। এবং আপনার এই যে ডিনার ওয়ার্গানের হচ্ছে ইয়েটা আমরা দেখাচ্ছি, এখানেও কিন্তু ডকোর কাজ হবে। এখানে ড্রেসিং টেবিল প্লাস হচ্ছে ক্যাবিনেট, এটাও ডকো হবে পুরোটাই। এরপরে এখানে একটা টেবিল আমরা করছি, রিডিং টেবিল। আর এইটা হচ্ছে আপনার এই পাশে যেটা করছে হচ্ছে বেড হেড, এখানে বেড থাকবে, এটা কিছু তৈরি করা হয়েছে, এখানে লাইটিং এর ব্যবস্থা থাকবে। কমপ্লিট হওয়ার পরে আপনি আরো আমাদের আরেকটা ভিডিও আসবে, সেখানে দেখতে পাবেন। এরপরে আরেকটা রুম আছে, এখানেও সেম আমরা ডকু পুরাটাই ডকু করতেছি। এখানে টিভি ক্যাবিনেট সহ এবং এখানে আমরা এই যে একটা দেখেন, আমরা বেড কমপ্লিট করব, এখানে একটা কমপ্লিট একটা বেড হবে, বক্স কাট যেটা বলে আপনাদের ডিজাইন হবে। এটা আমরা কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে আবার দেখাবো খাট সহ বেড হেড লুকিংটা কেমন আসবে। আমরা এভরিথিং A to Z, মানে এখানে আমাদের একটা ফ্ল্যাটের যা দরকার আপনার বেড, সোফা, এভরিথিং আমরা কিন্তু সার্ভিস দিচ্ছি। তো এখানে যেহেতু ডকর কাজ, এই জন্য আপনাদেরকে আলাদাভাবে আমরা দেখাচ্ছি যে আমরা কিভাবে ডকর কাজগুলো করতেছি। এই হচ্ছে ক্যাবিনেট রুমের। এরপরে আপনার কিচেনেও কিন্তু আমরা ডকো করতেছি ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট অনুযায়ী। আসলে আমরা কিচেনে সাধারণত ডকো সাজেস্ট করি না, কিন্তু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট যেহেতু ডকো, সবই ডকো, তারা ডকোতে চাচ্ছে, এই জন্য আমরা এটা মেরিন প্লাই আমরা ইউজ করেছি। এখানে বোর্ডগুলো কিন্তু সব মেরিন প্লাই, মেরিন প্লাইয়ের উপরে আপনার ডকো হবে কিন্তু এগুলো প্রত্যেকটা আপনার এখানে মেরিন প্লাই ইউজ করা আছে, এর উপরে আমরা ডকো করতেছি। এই হচ্ছে মোটামুটি আজকে আপনাদের আবার আমরা এই প্রজেক্টের ডিটেলগুলো দেখানোর জন্য আবার আমরা পরবর্তী হাজির হব। আজকে এই পর্যন্তই। সবাইকে নববর্ষের, বিশেষ করে 2026 সালের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করছি।